অবৈধ মালামাল সহ ভারতীয় ট্রাক চালক লালমনিরহাটে আটক। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারী স্থলবন্দর দিয়ে অবৈধ পথে আসা প্রায় লক্ষাধিক টাকার ভারতীয় মালামাল সহ ট্রাক ও চালককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। একষট্টি বিজিবি তিস্তা দুই ব্যাটালিয়নের বুড়িমারী ও বিইউপির টহল কমান্ডার সুবেদার মোহাম্মদ আবুল কাশেম আটকের বিষয়টি শনিবার চোদ্দই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং রাতে গণমাধ্যম কর্মীদের নিশ্চিত করেছেন। আটককৃত ভারতীয় ট্রাক চালক কুচবিহার জেলার চ্যাংড়াবান্ধা থানার একশো চুয়ান্ন নগর চ্যাংড়াবান্ধার মৃত ইয়াকুব রহমানের ছেলে ফিরোজ রহমান, বয়স পঁয়ত্রিশ বছর। বিজিবি জানায়, লালমনিরহাট জেলার বুড়িমারী স্থলবন্দরের দায়িত্বে নিয়োজিত একষট্টি বিজিবি তিস্তা দুই ব্যাটালিয়নের বুড়িমারী বিইউপির টহল কমান্ডার সুবেদার মোহাম্মদ আবুল কাশেমের নেতৃত্বে সীমান্তের আটশো বিয়াল্লিশ বাই এক এস নং মেইন পিলারের কাছে বাংলাদেশের অভ্যন্তরে বুড়িমারী আইসিপিতে ভারতীয় মালামাল সহ ভারতীয় ট্রাক ও ট্রাক ড্রাইভার আটক করা হয়। সে সময় তার কাছ থেকে মদ এক বোতল, স্কিন শাহিন ক্রিম তিনশো নব্বই পিস, সীসা তেল ষোলো পিস, পোকো মোবাইল একটি, ভারতীয় সিম একটি, ভারতীয় মুদ্রা এগারোশো নব্বই রুপি, সৌদি মুদ্রা পাঁচ রিয়াল উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মালামালের মূল্য প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা। এই বিষয়ে পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশরাফুজ্জামান সরকার ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে থানায় একটি মামলা দায়ের করা হয়েছে এবং আটককৃত ভারতীয় নাগরিককে আদালতে পাঠানো হবে। Anisul Islam Rajib, update news, online desk, Lalmonirhat.